Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে যে সেটা হচ্ছে যে ফোন কিভাবে আপনি ঠিক রাখবেন বা আপনার ফোন কি হ্যাক হয়ে গেছে কিনা সেটা কি করে বুঝবেন। তো বেসিক্যালি যেটা হয়, আমাদের ফোন থেকে ডেটা অনেক সময় লিক হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এই যে ফোন থেকে কিভাবে ডেটা লিক হয়ে যায়, তো সেটা আপনি খেয়াল রাখতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না। হয়তো আপনার ফোনে বা আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে কোনো একটা অ্যাপ্লিকেশন বা কোনো একটা অ্যাপস ডাউনলোড হয়ে গেছে যেটি আপনি জানেন না, বাট সেই অ্যাপটাই হয়তো আপনার ডেটাগুলোকে লিক করে দিতে পারবে বা অন্য কেউ আপনার দূর থেকেও, অনেক দূরে হয়তো পৃথিবীর অন্য কোণে থেকে আপনার ফোনটাকে মনিটর করতে পারবে। আপনার ফোনের যত রকম ডেটা বা যত রকম তথ্য আছে সেগুলো আপনার সহজে সে দেখে নিতে পারবে এবং চুরি পর্যন্ত করে নিতে পারে। তো সেটা কি করে আপনি বুঝবেন যে সত্যি সত্যি আমার ফোন কেউ হ্যাক করেছে বা অন্য কেউ মনিটর করছে কিনা? তো তার জন্য আজকে যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে free spyware and malware remover. Free spyware and malware remover যে অ্যাপ্লিকেশন, এই হচ্ছে অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা প্রায় 1 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে এবং এই অ্যাপ্লিকেশনের রেটিং হচ্ছে 4.4। তো খুব সুন্দর একটা রেটিং রয়েছে। এই অ্যাপ্লিকেশনটার সাহায্যে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার ফোনে কোনো রকম মালওয়্যার বা স্পাইওয়্যার অর্থাৎ অ্যান্টিভাইরাস, কোনো ধরনের ভাইরাস রয়ে গেছে কিনা বা অন্য কেউ দূর থেকেও আপনার ফোনকে ইয়ে করতে পারছে কিনা, মনিটর করছে কিনা, সেটাও আপনি এখান থেকে সহজে বুঝতে পারবেন। তো প্রথমত এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন, আর ইনস্টল করার পর আপনাকে যেটা কাজ করতে হবে, এখান থেকে গিয়ে ওপেন করতে হবে। সো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। সো আমি এটাকে একটু কেটে দেবো, নো thanks করে দেবো। অ্যান্ড then এখানে আপনাকে স্ক্যান করতে হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশনের টোটাল ইন্টারফেস। আপনাকে জাস্ট এই যে ব্লু যে বাটনটা রয়েছে এর উপর জাস্ট আপনাকে ট্যাপ করে দিয়ে স্ক্যান করতে হবে। তো আমি ট্যাপ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি এখানে একটা স্ক্যানিং চলছে। পুরো ডিভাইসটাকে স্ক্যান করবে এবং দেখবে যে আমার ফোনে এরকম কোনো ধরনের অ্যাপ্লিকেশন নেই তো যেটা আমার ফোনের ডেটা লিক করতে পারে বা অন্য কেউ আমার ফোনকে হ্যাক করে নিতে পারে। তো সেই জন্য এটা একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে থাকবেন, অনেকক্ষণ সময় লাগে এর জন্য, বাট আপনার আলটিমেট রেজাল্টটা হয়তো আপনাকে খুশি করে দিতে পারে।
So বন্ধুরা, আমার ফোন দেখতে পাচ্ছেন যে স্ক্যানিং কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এখানে বলছে যে at this time no commercial spy product have been detected on your device. অর্থাৎ আমার ফোনেতে কোনো ধরনের স্পাই বা মালওয়্যার এইসব কোনো রকম কিছু খুঁজে পাওয়া যায়নি। সো তার মানে হচ্ছে আমার ফোন সেফ আছে। তো আপনিও এক্ষুনি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করে ডাউনলোড করে, যদি ডাউনলোড করতে চান তো ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন থেকে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। তো অবশ্যই ডাউনলোড করে নিয়ে এইটি ব্যবহার করুন, স্ক্যান করুন আপনার ডিভাইসকে এবং দেখুন যে আপনি সত্যি কি সেফ আছেন। সো আমার মনে হয়, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার করবে, হেল্প করবে। যদি ভিডিওটি সত্যি হেল্পফুল হয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন, কমেন্ট করে জানান কেমন ভিডিও লাগছে বা কোন ধরনের ভিডিও চাইছেন বা এই ভিডিওটা কেমন ছিল। তো অবশ্যই কমেন্ট করতেও ভুলবেন না। আর বন্ধু বান্ধবদের শেয়ার তো করছেনই যদি বন্ধু বান্ধবদের ভালো চান। সো then তারপরে আর কি, আজকের মতো এখানে শেষ করলাম। Good bye, have a great day.